আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সহজ উপায়ে ভ্যানিলা এসেন্স ছাড়া প্যানকেক তৈরি। প্যানকেক তৈরি করতে যেসব উপকরণ লাগছে: এক কাপ চিনি, এক কাপ ময়দা, গুঁড়ো দুধ হাফ কাপ, দুইটা ডিম, বেকিং পাউডার, তেল, দুই টুকরা লেবু। সম্পূর্ণ উপকরণগুলো আমি আপনাদের সাথে আবারও শেয়ার করছি, দেখে নিন যা যা আমার লাগছে সব কিছু। এখানে ডিমটাকে ভেঙে আমি কুসুমটাকে আলাদা করে নিয়েছি। ব্লেন্ডার নিয়েছি আমি এখানে, সাদা অংশটুকু ব্লেন্ডারে ঢেলে দিচ্ছি। এক কাপ চিনি ঢেলে দিচ্ছি। ব্লেন্ড করার জন্য আমি এক কাপ চিনি ঢেলে দিচ্ছি। এবার আমি এটাকে ব্লেন্ড করে নিব। দুই থেকে তিন মিনিট আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, বাটিতে ঢেলে নিচ্ছি। কুসুমের অংশ দুইটা আমি এর ভেতর দিয়ে দিচ্ছি। কুসুমের অংশ দুটো দিয়ে সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। লেবুর রসটা চেপে দিচ্ছি। আমি এখানে এক টুকরা লেবুর রস নিয়েছি, রসটুকু ঢেলে দিচ্ছি। লেবুর রসটুকু চেপে এর ভিতর দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিব আমি এখানে, ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এবার এক কাপ ময়দা নিয়েছি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে চেলে নেব। এবার বেকিং পাউডারটাও দিয়ে দিব। এক চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালোভাবে চেলে নিব। গুঁড়ো অংশটুকু আমাদের দেয়া যাবে না, তাহলে কেকের সফট হবে না কেকটা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দিয়ে আমি এটাকে আস্তে আস্তে নাড়িয়ে নিব। মিক্স করে নিচ্ছি সব কিছু। খুব জোরে দেয়া যাবে না, আস্তে এটাকে নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন কতটা আঠালো হয়েছে। আমি এখানে ফ্লাগটা দিয়ে অল্টারনেটটা ফ্রি হিট করে নিচ্ছি দুই তিন মিনিট। দুই তিন মিনিট হিট করে নিয়ে আমি তেল ব্রাশ করে নিচ্ছি।
ব্রাশ দিয়ে আমি তেল লাগিয়ে নিচ্ছি। কেক মেকারটা প্রতিটা ছাঁচেই আমি লাগিয়ে নিচ্ছি। এবার এক এক করে বেটারগুলো প্রতিটা ছাঁচে ঢেলে দিচ্ছি। প্রতিটা ছাঁচেই এক এক করে ঢেলে দিচ্ছি। আমার ঢেলে দেওয়া শেষ হয়ে গেলে আমি এটাকে আটকে দিব। পাঁচ মিনিটে আমার এখানে লাইটটা অফ হয়ে গেছে, কিন্তু আমি আপনাদের দেখানোর সুবিধার্থে পাঁচ মিনিটে আমি খুলে দেখাচ্ছি। এটা কিন্তু পুরো কালার আসে নাই। দুই তিন মিনিট আমাদের অপেক্ষা করতে হবে, তাহলে ফুল কালারটা আসবে। সাত মিনিট আপনি পুরোটা খুলবেন, খুলে দেখবেন যে পুরো কালারটা আসছে। আমি আবার তেল দিয়ে এক এক করে বেটারগুলো দিয়ে দিব। মুখটা আটকে দিচ্ছি, দিয়ে আবার অপেক্ষা করব লাইটের আলোর জন্য। লাইটটা আবারও দেখুন জ্বলে জ্বলে উঠছে, আমার লাইটটা অফ হয়ে যাবে। এভাবে এক এক করে সম্পূর্ণ পিঠা তুলে নিচ্ছি। সম্পূর্ণ পিঠাগুলো তুলে নিয়েছি এক এক করে। দেখুন প্রতিটার কালার কত সুন্দরভাবে আসছে, প্রতিটার কালার। এই যে আমার লাইটটা অফ হয়ে গেছে, আবারও দেখুন আমি আপনাদের দেখাচ্ছি। এভাবে কেকগুলো এক এক করে তুলে নেব। বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো, আপনাদের ওয়ালটনের এগুলো অনেক ভালো। এই দেখুন কেকের কালারগুলো কত সুন্দর আসছে, এবং আমি আপনাদেরকে একটা ভেঙেও দেখাবো কতটা স্পঞ্জি হয়েছে। এখানে দেখুন কতটা কালারফুল হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, ভিতরটা কত সুন্দর। দেখুন বাচ্চারা খুব পছন্দ করবে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার সঙ্গে থাকবেন। আমি নতুন নতুন রেসিপি আপনাদের জন্য শেয়ার করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ইনশাল্লাহ।